নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাত eight is to seven is to five. যদি দৈর্ঘ্য অর্ধেক হয়, প্রস্থ হয় দ্বিগুণ এবং উচ্চতাও অর্ধেক হয়, তাহলে কত শতাংশ ঘরের চারটি দেওয়াল রং করার খরচ কমবে? মানে প্রথমে যখন আট সাত পাঁচ থাকবে কত খরচ হবে, এবং পরে যখন সেটা এরকম কমবে, প্রস্থ দ্বিগুণ হবে, উচ্চতা হাফ হবে, উচ্চতা অর্ধেক হবে এবং দৈর্ঘ্য হবে অর্ধেক, তখন কত খরচ হবে? মানে টোটাল চার দেওয়ালে ক্ষেত্রফল বের করলে উত্তর, কারণ ক্ষেত্রফল মানে পুরো ঘরটা খরচ হবে। তো আমরা ধরি উত্তর হবে চল্লিশ পার্সেন্ট। তো ঘরের ধরি দৈর্ঘ্য আট সাত পাঁচ সেমি, আর সবগুলো প্রত্যেক ক্ষেত্রফল মানে খরচা হবে কত, এক টাকা করে ধরে নাও। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল কত হবে জানি, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে দুই দৈর্ঘ্য আট প্রস্থ সাত ইন্টু উচ্চতা, তাহলে দুই আট দুই, তা আট আর সাথে এখানে একটা স্টেপ জাম্প করা আছে, আট আর সাথে যোগ করলে কত, আট আবার নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে দুই গুণ পনেরো গুণ পাঁচ করলে পাঁচ দুগুণে দশ দেড়শো, এত ধরুন দেড়শো বর্গ সেমি। এই বর্গ সেমি মানে এটা প্রত্যেক বর্গ সেমি এক টাকা করে, তাহলে কত হবে, দেড়শো টাকাই হবে। তো আমরা করিনি। তা পরি পরিবর্তনের পর ক্ষেত্রফল কত হবে, টু ইন্টু দৈর্ঘ্য কত বলেছে হাফ হবে, আট বাই দুই প্লাস প্রস্থ কত হবে দ্বিগুণ হবে দুই গুণ সাত, আর উচ্চতা কত হবে পাঁচ বাই দুই। এটা দেখো দুই গুণ চার, দুই গেলে চার আর চোদ্দো, পাঁচ বাই দুই, দুই ইন্টু আঠেরো ইন্টু পাঁচ বাই দুই, দুই দেখালে দুই, দুই কে দুই, এটা গেলে নয় হবে, তাহলে কত হবে পাঁচ নয় পঁয়তাল্লিশ আর নব্বই। উত্তর কত হলো নব্বই, উত্তর না নব্বই বেরোলো। এইটা নব্বই, তা কত আগে আগে কত খরচ হচ্ছিলো দেড়শো, এখন কত খরচ হচ্ছে নব্বই। আগে ক্ষেত্রফল ছিল দেড়শো, এখন হচ্ছে নব্বই। বা এখানে উত্তর প্রশ্ন দিতে পারে ক্ষেত্রফলের পার্থক্য কত, তাহলে দেড়শো মাইনাস কত কমেছে, ষাট কমেছে। তাহলে শতাংশ আনলে কী করতে হবে আমরা জানি, যেটা কমেছে সেইটা, যেটা প্রথমে ছিল সেইটা ষাট বাই প্রথম দেড়শোতে ষাট কমেছে, তাহলে একশো কত, ষাট বাই দেড়শো, শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটলে শূন্য শূন্য পাঁচ দিয়ে কাটলে কত হবে পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ কুড়ি শ, তিন দিয়ে কাটলে তিন দুগুণে ছয়, তাহলে কত হলো দুই আর কুড়ি গুণ করলে কত চল্লিশ, তাহলে কত হলো চল্লিশ পার্সেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছো।